আসসালামু আলাইকুম। গতকালকে আমি যে ঘাসের চারাগুলো কাটছিলাম, অর্থাৎ ঘাসের যে কাটিংগুলো কাটছিলাম, এগুলো আজকে আমি লাগাইতেছি জমিতে। তো আপনারা আমি যেভাবে দেখাইছিলাম ভিডিওতে, এভাবে আপনারা বন্যার আগে আগে ঘাসগুলো কাটবেন, আবার বন্যার পর পরে ঠিক এভাবে আপনারা কেটে আপনারা আপনাদের জমিতে লাগিয়ে দিবেন। আর এখন বৃষ্টির সময়, এখন পানি সেচ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা 10-15 দিন পরে আপনারা একবার আপনারা পরিমাণ মতো আপনারা ড্যাপ আর ইউরিয়া আর সাথে সালফার দিয়ে দিবেন, জমির পরিমাণ হিসাব করে আর কি। আপনারা প্রতি শতাংশতে আপনারা 1 কেজি ড্যাপ আর 1 কেজি আপনারা ইউরিয়া দিবেন আর 250 গ্রাম আপনারা সালফার ব্যবহার করবেন। এভাবে আপনারা পুরাটা জমিতে ছিটিয়ে দিবেন। দেওয়ার আবার 15-20 দিন পরে দ্বিতীয়বার আবার দিবেন। আবার দেওয়ার পরে এরপরে আপনারা 10-15 দিন পরে সুন্দর করে আপনারা গাছগুলো কেটে গরুকে খাওয়াই দিবেন। আর এগুলো আগাছা উঠবে, আগাছা সহকারে আপনারা সুন্দর করে গরুকে কেটে একসাথে খাওয়াই দিবেন আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।